আলকামা নবীর সাহাবি আলকামা যখন মৃত্যু সজ্জায় বিছড়াই পরা রে আলকামার বিবি দৌড়াইয়া নবীর কাছে যাইয়া বলে নবী গ

আলকামার বাবা দুনিয়ার মধ্যে আসেনি নবীর সাহাবিরা বলে পয়গম্বর আলকামার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল কামার মা জীবিত আসে ও সাহাবিরা যা যা জলদি করে আলকামার বাড়িতে যা আলকামার বাড়িতে যাইয়া বল আলকামার মাকে আমার সামনে আসার জন্য আল কমার মা পৈগম্বরের সামনে আসলেন পৈগম্বরের সামনে আইসা রে জিজ্ঞেস করে হে আলকামার মা তুমি তোমার সন্তান কেমন আমার কাছে বলো না আলকামার দি আল্লাহ আনহর মা বলে নবী গ আমার আলকামা নামাজ কখনো ছাড়ে নাই আমার আলকামা পাঁচ ওক্ত নামাজ পড়ে আমার আলকামা এশরাক নামাজ পড়ে আমার আলকামা আওয়াবিন নামাজ পড়ে আমার আলকামা লম্বা সময় নামাজে দাঁড়াই গ আমার আলকামা তাহাজ নামাজ ও মিস আমার আলকামা আপনার পিছনে আপনার পিছনে সব সময় থাকে আমার আলকামা যুদ্ধের ময়দানে যায় নবী বলে হে আলকামার মারে আলকামা নামাজ পরে আমি জানি আলকামা তাহাজ পরে আমি জানি আলকামা এশরাক পরে আমি জানি গো ও আলকামার মা তুমি সাক্ষী দাও আলকাবা তোমার সাথে কেমন ব্যবহার করে গো হালকা আমার মা মাথার নিচে দিয়া জর জ্বর করে চোখের পানিগুলো ফেলায়া দে ও গম ভর গো হালকা ভাবি মায়ের সাথে ভালো ব্যবহার করে না হালকা আমি মায়ের খেদমত মত করে না হালকা মামি মায়ের বরের পশুর দেয় না হালকা মামি মাকে খবর দেয় না আমাদের মধ্যে এরকম যুবক আছে নির্বা আমা বিয়ে কইরা মা বড় হই যায় কথা শুইরা যুবক মাকে আগাত দাও দাদা আরে মা যদি नाराज তোমার জন্য জান্নাত চটকি সহজ হবে না মা যদি नाराज হয় রে যুবক জান্নাতি সহজ ভাবে যাইতে পারবি না আলকামার আমার মা মাথা ডানোয়া চোখের পানি গুলো ফেলায়া পয়গাম্বর কে ডাক দিয়ে বলে পয়গাম্বর আলকা মাতার বউয়ের কথা শুই না আমাকে খাবার দেয় না আমার ক্ষেত করেন করে না আলকামার মারামের বিছানার মধ্যে ঘুমাই গো আল কামার আমের বিষাদার মধ্যে ঘুমায় আর আমার ঘরের দিযা কুয়াশা পরে আসে না নাই এ যুবক পিটিসি কম্বল দিয়া গোমাও আর মাছের খেতা দিয়া গুমাই খবর নাও না কি কি ক্ষমা করে দেওয়া যায় না আলকামার আমার মা জর জড় করে চোখে পানিগুলো ফেলাইয়া দে আর বলে নবী গালকা মামা কি এতু কষ্ট দিছে গো নবী হালকা কষ্ট বলতে পারি না আলকামা মা যখন গর্বে আসলো আমি মা খবর কাইতে পারি নাই যুবক যার মা নাই যার বাবা নাই একটু চিন্তা কইরা দেখ রে ভাই যার মা দুনিয়ার মধ্যে আছে যার বাবা দুনিয়ার মধ্যে আছে মায়ের খেতমা বলে আলকা মা বলে ও নবী গালকা আবার গর্বে আসার সময় এ যুবক ভাই আপনি আমি যখন আমাদের মায়ের গরুবে আসলাম মা খাবার খাইতে পারে না মা পারে না মা যখন সামনে খাবার নেই বমি কইরা ফেলাই দেয় মা গভীর রাত্রি ঘুমায় তুমি মায়ের করবে থাকা অবস্থায় মায়ের কলিজার মধ্যে লাঠি দাও কিন্তু মা কখনো সন্তানের জন্য ভাত দোয়া করে নাই মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গ আমার গর্বের সন্তান যেন মালিক কষ্ট না পায় আমি মালাতি খাইতে রাজি আমি মা খাবার খাইতে রাজি না এ যুবক তোমার মা কখনো ডক্টরের কাছে যাইতো না ইনজেকশনের ভয়ে যখন ডক্টরের কাছে যাইতো ডক্টর যদি দেখাইত রে মা নিব না যখন মায়ের গর্বে আসলা রে মায়ের গর্বে যখন আসলা মায়ের গর্বে আসার পর ডাক্তার বলতেছে তুমি যদি ইঞ্জেকশন নাও গ আমার সন্তান ভালো থাকবে না যেই মা ইঞ্জেকশন রে ভয় পাইত যেই মা ট্যাবলেট রে ভয় পাইতো ওই মা ডাক্তার রে বলে ডাক্তার গো একটা যত খুশি ইঞ্জেকশন দাও আমার গর্বে যেই সন্তান আছে গো আমার সন্তানের যেন কিছু না এ যার মা নাই বুঝবা কেমনে কত বড় দাবি এ দুনিয়ার মধ্যে মা আছে সেই কারণে নিয়ামতের কদর বুঝো না রে ভাই যার মা নাই তাদেরকে জিজ্ঞেস কইরা দেখো মারা কত বড় কষ্টে আছে আরে এখন আর কেউ অপেক্ষা করে না এখন আর কেউ দূরে গেলে কল দেয় না বাবা তুমি কেমন আছো বাবা কখন বাসায় ফিরবা কেউ খবর নেই না আরে যাদের মা বা মা তোমার জন্য বসে অপেক্ষা করতেস এখানে এমন বাড়িতে যাইয়া মাকে দেখবে আ মা এর গরবে ঠাইকা মাকে এত কষ্ট দিলাম মা কখনো সন্তানের জন্য বদোয়া করে নাই বিজ্ঞানীরা বলে যখন সন্তান মায়ের গর্বে বড় হয় মায়ের গর্ভে থাকা অবস্থায় মায়ের গর্ভের মধ্যে একটা থলি আছে ওই থলিটা যখন বাচ্চার মায়ের গর্ভে সাত মাস হয়ে যায় সাত মাস হয়ে গেলে বিজ্ঞানীরা বলে রে যেই সন্তান মায়ের গর্বে একেবারে কম নাড়াচাড়া করে রে সাড়ে চার হাজার বার ওই সন্তান মায়ের কলিজার মধ্যে লাথি দেয় তুমি আমি মায়ের গর্ভের মধ্যে সাড়ে চার হাজার বার লাথি দিলাম রে তবু মা কখনো আমার জন্য বদুয়া করে নাই তবু মা কখনো সন্তানের জন্য অসুস্থতা চাই নাই আহাবি নবীর কাছে আইসা বলে পয়গম্বর খেদমত করব কার পয়গম্বর বলে মার এরপর করব কার মার রে এরপর

কষ্ট সহ্য করার মতো বেদনার কষ্ট আমরা পুরুষের কখনো সহ্য করতে পারব না দুধ খাওয়ায় মা তিনটা কষ্ট বেশি করে যেটা বাবা করে না হে যুবক মা এত কষ্ট করে দুনিয়ার মধ্যে তোমাকে আমাকে নিয়ে আসলো মা এত তো কষ্ট করে লালন পালন করলো আজকে যাদের মা আছে মায়ের খেদ করবা তো ইনশাআল্লাহ চিল্লায়া বল না মায়ের খেদ মত করবানি আর যাদের মা ডাই তাকাইয়া দেখ মা হারা বেদনা কত বড় কষ্টের রে জোবা আ বাবা এত কষ্ট করে লালন পালন করল রে আজকে সেই বাবা দুনিয়ার মধ্যে নাই জিজ্ঞেস কর বাবা হারা সন্তানগুলোর মনের ভিতরে কত কষ্ট হ্যাঁ যুবক মা চোখের সামনে বাবা চোখের সামনে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলো বাহির করে নিয়ে গেল রে ভাই যেই বিছনা দুনিয়ার বাগান সাজাইল যেই ঘর সাজাইয়া গেছে যেই সম্পদ সাজাইয়া গেছে যখন প্রাণ পাখিরা বাইর হয়ে গেছে রে সন্তান পর হয়ে গেছে আত্মীয় স্বজন পর হয়ে গেছে বাবার সাজানো বাগান সাজানো বাগান থেকে তাড়াতাড়ি আরামের বিছনা থেকে নিচে নামাইয়া দিছে ব্যস্ত হয়ে গেছে মাই ভাইকে দেওয়ার জন্য কেউ ব্যস্ত হয়ে গেছে বাজারে কাফনের কাপড় কেনার জন্য কেউ ব্যস্ত হয়ে গেছে রে চিরস্থায়ী কবরের ঘর করার জন্য কেউ ব্যস্ত হয়ে গেছে বরুই পাতার গরম পানি করার জন্য মা বাবাকে শেষ গোসল করা ওই অন্ধকার কবরের রাইখা চলে আসছে ও সন্তান দুইটি চক্ষু দুই মিনিটের জন্য বন্ধ কর না রে বাবা মায়ের আদর কি মনে হয় না রে বাবার আদর কি মনে হয় না বাবা কত কষ্ট করে নিজে না সন্তানকে খাওয়াইছে বাবা কত করো না যুবক মায়ের আদর গুলা কি মনে পড়ে না বাবার আদর কি মনে পড়ে না আরে মা দুনিয়ার বাগান সাজাইয়া গেছে বাবা দুনিয়ার সম্পদ সাজাই আর আমি আপনি ওই বাগান আমার আপনার সন্তানের জন্য সাজাইয়া শূন্য হাতে আবার কবরে চলে যাব রে কেউ সাথে কিছু নিয়ে যাব না আপনারা যাইবে সম্পদ নিয়ে যাইবে এরকম বাগান সাজাইয়া যাও রে ভাই যেই বাগান আমি মারা গেলে কবরের মধ্যে সদগায়ে জারিয়া হিসাবে যাইতে থাকবে আজকে মসজিদের উদ্দেশ্যে মাহফিল আরে মসজিদের কাজের জন্য যদি সহযোগিতা করতে পারো দুনিয়ার কিছু যাবে না রে ভাই রে আর মসজিদে কিছু কাজ কইরা অল্প টাকা দিয়া সহযোগিতা করলা এটাই তোমার দুনিয়ার এবং আখেরাতের ব্যাংকে জমা হল